যে খবরের দিকে নজর রাখবো, আরজি করে কর্মবিরতির জের দুর্ঘটনায় যে আহত হয় এক যুবক, কোন্নগরের যুবক, তাকে আরজি করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে সে কোনো চিকিৎসা পায়নি, তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, বিনা চিকিৎসায় মৃত্যু হয় যুবকের। তার মাও বিচার চাইছেন যে কেমন আন্দোলন, তবে তিনি বলছেন যে আন্দোলনকে সমর্থন করছেন, কিন্তু যে চিকিৎসা না পেয়ে তার ছেলের মৃত্যু হয়েছে সেটা তিনি মেনে নিতে পারছেন না। এই খবর সম্প্রচার করা হয় কলকাতা টিভিতে, তারপরেই পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফোনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বিনা চিকিৎসায় যার মৃত্যু হলো সেই যুবকের যে ঘটনা যে সম্প্রচার করা হয়েছিল কলকাতা টিভিতে খবর, তারপরে পোস্ট করেন এবং তিনি বলেন যে আন্দোলন গঠনমূলকভাবে চলুক এবং চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয়।
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে একটা টুইট করেছেন, সেখানে গতকাল কলকাতা টিভিতে যে খবর সম্প্রচার হয়েছে, কোন্নগরের একটি 22 বছরের যুবক যেভাবে তার বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে আরজিকর হাসপাতালে, তা নিয়ে Trinamool Congress এর পক্ষ থেকে একাধিক নেতা টুইট করেছেন এবং বলেছেন বিনা চিকিৎসায় যেভাবে মৃত্যু হয়েছে তা কিন্তু একটা অপরাধের সামিল। এবং সেই মতোই Trinamool Congress এর পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে, এবং কলকাতা টিভির যে খবর সম্প্রচার হয়েছে সেই খবরকে ট্যাগ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে কর্মবিরতি যেটা চলছে তাকে কোনো মতেই সমর্থন করা যায় না, কিন্তু যে আন্দোলন চলছে আন্দোলনকে তিনি স্বাগত জানিয়েছেন, অর্থাৎ আন্দোলন গঠনমূলক হওয়ার কথাই তিনি বলেছেন। কিন্তু যেভাবে বিনা চিকিৎসায় প্রতিদিনই কোনো না কোনো কলেজে হাসপাতালে মৃত্যু হচ্ছে বিভিন্ন মানুষের, তা নিয়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়া ইতিমধ্যে জনমানুষের শুরু হচ্ছে। সেই জায়গাতে Trinamool Congress এর নেতাদের এই টুইট অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ Trinamool Congress এর পক্ষ থেকেও বিচারের কথা বলা হচ্ছে, অবিলম্বে বিচারের তাড়াতাড়ি শুরু করা হোক, এবং সেই মতোই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন। কিন্তু গতকাল কলকাতা টিভিতে যে খবর সম্প্রচার হয়েছে তারপরেই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটা আবেগ তৈরি হয়েছে যেভাবে এই ঘটনা সম্প্রচার করা হয়েছে এবং যেভাবে একটা মানুষ বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে।
ধন্যবাদ দেবজ্যোতি। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। হাসপাতালের বাইরে 3 ঘন্টা তাকে অপেক্ষা করতে হয় চিকিৎসার জন্য সেই যুবককে, এবং অতিরিক্ত রক্তক্ষরণ হয়, চিকিৎসা না পেয়ে মৃত্যু হয় যুবকের। এই ঘটনার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। কি বলেছেন নিহত যুবকের মা, শোনাব আপনাদের।
মারাই গেছে কেন আমাকে প্রশ্ন করছে আপনার কটা ছেলে মেয়ে? আমি বলছি একটাই ছেলে আমার, একটাই ছেলে। আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল, বিনা চিকিৎসাতে। এরকম দৃশ্য দেখতে হবে সন্তানকে নিয়ে কোনো দিন ভাবিনি, কোনো দিন না। ছেলেটা ছটপট করতে করতে মরেছে, একেতে তো দুটো পা গেছে, দুটো পা, তার মধ্যে এত ব্লিডিং, ছেলেটা কত যে কষ্ট পেয়েছে, কত যে কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়ে মারা গেছে চোখের সামনে।
ডাক্তাররা আন্দোলন করছে, যেই কারণেই মূলত হয়তো আজকে আপনার ছেলে ট্রিটমেন্ট পেল না, কি বলবেন আপনি?
ডাক্তাররা আন্দোলন করছে ঠিক আছে, তা বলে তারা পেশেন্ট দেখবে না, তারা রুগী দেখবে না? রুগীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, এক একটা মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে, কারোর আপনজনরা চলে যাচ্ছে। তাহলে এগুলো কি কি বিচার চাইছে, কি বিচার চাইছে? এটা কিরকম বিচার, এটা কিরকম বিচার বলুন না আমায়। আমার ছেলে কি বিচার পাবে আজকে যে বিনা ট্রিটমেন্টে মারা গেল, কি বিচার পাবে আমার ছেলেটা? আমি বিচার চাই, আমিও বিচার চাই।